আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, শুরু হচ্ছে প্যারাডক্সিক্যাল সাজিদ প্রথম খণ্ডের ১৬ নম্বর গল্প। গল্পের নাম কোরআন কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের কথা। সাজিদ একটি মজার গল্প বলতে শুরু করলো। গল্প বলার আগে কয়েকবার ঝেড়ে কেসে নিল। সাজিদ যখন কোনো গল্প শুরু করে তখন সে গল্পটির একটি সুন্দর নাম দেয়। এখন সে যে গল্পটি বলতে শুরু করেছে সেটার নাম নিউটন আইনস্টাইন সমঝোতা এবং বোকা আইনস্টাইনের বিজ্ঞানী হাবলুর কাছে নতি স্বীকার। এখানে নিউটন আর আইনস্টাইনকে তো চিনি, কিন্তু বিজ্ঞানী হাবলুটা যে আসলে কে সেটা ঠিক বুঝলাম না প্রথমে। না বুঝলেও কিছু করার নেই, গল্প শুরু না হলে সাজিদকে এ নিয়ে প্রশ্ন করাও যাবে না। এটা তার গল্পের ক্লাসের প্রাথমিক শর্ত। শুধু যে এটা বুঝিনি তা নয়, আরেকটি ব্যাপারও বুঝলাম না। গল্পের নামে বলা হলো নিউটন আইনস্টাইনের সমঝোতা। বিজ্ঞানী নিউটনের সাথে তো বিজ্ঞানী আইনস্টাইনের কোনোদিন সাক্ষাৎ হলো না। দুজন সম্পূর্ণ দুই প্রজন্মের, তাদের মধ্যে তাহলে সমঝোতাই বা কিভাবে হলো? মনের মধ্যে প্রশ্ন দুটো উসখুস করতে শুরু করছিল, না পারছি চেপে রাখতে, না পারছি উগরে দিতে। সাজিদ গল্প বলা শুরু করলো। সাজিদের গল্প ক্লাসে উপস্থিত আছি আমি, রাব্বি, রোহান, মুস্তাফা আর সবুজ। আমাদের মধ্যে রোহান নাস্তিক টাইপের, পুরোপুরি নাস্তিক নয়, অ্যাগনস্টিক বলা যেতে পারে। তার ধারণা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কথাগুলোকে ঈশ্বরের বাণী বলে চালিয়ে দিয়েছে। যা হোক, আজ কোরআনের বিশুদ্ধতা প্রমাণের জন্য তারা বসেনি, গল্প শুনতে বসেছে। এ সপ্তাহে সাজিদ গল্প বলবে, পরের সপ্তাহে আরেকজন, তার পরের সপ্তাহে আরেকজন, এভাবে। সাজিদ বলতে শুরু করলো, আজকে বলবো মহাকাশ নিয়ে গল্প। মহাকাশ নিয়ে বলার আগে বলে নিই, তখনও অ্যাস্ট্রোনমি তথা জ্যোতির্বিদ্যা পদার্থবিদ্যার অন্তর্ভুক্ত হয়নি। অন্তত মহাকাশ নিয়ে বাঘা বাঘা বিজ্ঞানীদের মধ্যে ছিল ব্যাপক রকম মতপার্থক্য। এই জিনিসটা পদার্থবিদ্যার আওতায় আসার আগে এটা ফিলোসফির বিষয় ছিল। কারো ধারণা ছিল মহাকাশ অসীম, মানে মহাকাশের কোনো শেষ নাই। কারো ধারণা ছিল মহাকাশ অসীম নয়, মহাকাশ সসীম, এটি একটি নির্দিষ্ট জায়গার মধ্যে সীমাবদ্ধ। এই দুইয়ের বাইরে গিয়ে আরেক দল মনে করত মহাকাশ অসীম তবে স্থির, অর্থাৎ এর নির্দিষ্ট সীমা নেই ঠিক, কিন্তু এটি স্থির। বিজ্ঞানী নিউটনও তৃতীয় ধারণাটির পক্ষপাতী ছিলেন। তিনি তার বিখ্যাত মহাকর্ষীয় তত্ত্ব আবিষ্কার করে তখন বিজ্ঞানী মহলে ব্যাপক হইচই ফেলে দিয়েছিলেন। কিন্তু এত জনপ্রিয় একটি তত্ত্বের মধ্যে খুবই সূক্ষ্ম একটি ঘাপলা রয়ে গিয়েছিল। নিউটনের সূত্রের মধ্যে ঘাপলা শুনে ম্যানেজমেন্টের ছাত্র রব্বি তার চোখ জোড়া বড় বড় করে বলল, বলিস কি, প্রতিষ্ঠিত সূত্রের মধ্যে ঘাপলা? এরকমও হয় নাকি? সাজিদ বলল, হ্যাঁ।
কিরকম ঘাপলা? রব্বি পাল্টা প্রশ্ন করল। সাজিদ বলল, নিউটনের সূত্র মতে মহাকর্ষের বস্তুগুলো একে অপরকে নিজেদের দিকে আকর্ষণ করে, কিন্তু ঘাপলা হচ্ছে যদি এমনটি হয় তাহলে মহাশূন্যের বস্তুগুলো নির্দিষ্ট একটি পয়েন্টে এসে মিলিত হয়ে ধ্বংস হয়ে যাওয়ার কথা, এমনটি হয় না কেন? সমাজতত্ত্বের ছাত্র সবুজ বলল, তাই তো, নিউটন এর কি ব্যাখ্যা দিয়েছেন? সাজিদ বলল, নিউটনের কাছে এর কোনো ব্যাখ্যা ছিল না। এই ব্যাপারটা পরে ক্লিয়ার করেছেন বিজ্ঞানী আইনস্টাইন তার বিখ্যাত থিওরি অফ রিলেটিভিটি দিয়ে। আইনস্টাইন নিউটনের অমীমাংসিত প্রশ্নের সমাধানে বলেছেন, এরকম হতো যদি টাইম আর স্পেস শাশ্বত বা পরম হতো, কিন্তু টাইম আর স্পেস কখনোই পরম নয়। এই বিখ্যাত তত্ত্ব দিয়ে বিজ্ঞানী আইনস্টাইন বিজ্ঞানকে পরিচয় করিয়ে দিলেন এক নতুন জগতের সাথে। সেই জগৎটির নাম আপেক্ষিকতার জগৎ। রব্বি বলল, ও আচ্ছা, এই জন্যে গল্পের নাম দিয়েছিস নিউটন আইনস্টাইনের সমঝোতা, তাই না? সাজিদ মুচকি হাসল। আমি একটা সুযোগ পেলাম প্রশ্ন করার, জিজ্ঞেস করলাম, কিন্তু বিজ্ঞানী হাবলুটা আসলে কে? সাজিদ আমার প্রশ্নের কোনো উত্তর দিল না। সে আবার গল্প বলতে শুরু করল। আইনস্টাইনের এই আপেক্ষিকতার সূত্র ধরে রাশিয়ান পদার্থবিদ আলেকজান্ডার ফ্রিডম্যান দাবি করেন যে এই মহাবিশ্ব স্থির নয়, এটি একটি ক্রমবর্ধমান মহাবিশ্ব। স্যার আলেকজান্ডার ফ্রিডম্যান সাধারণ ধারণা করেছিলেন বটে, কিন্তু যথেষ্ট ব্যাখ্যার অভাবে তার কথা বিজ্ঞানী মহল তখন আমলে নেয়নি। এরপর বেলজিয়ামের বিজ্ঞানী জর্জ এস লেমেট্রি সর্বপ্রথম বিজ্ঞানী মহলকে একটি শক্ত শক খাওয়ালেন। তিনি বললেন, এই মহাবিশ্ব একটি ক্ষুদ্র পরমাণু কণা, যাকে সুপার অ্যাটম বলা হয়, এর বিস্ফোরণের মধ্যে বা মাধ্যমে সৃষ্টি হয়েছে। এবং রাশিয়ান বিজ্ঞানী স্যার আলেকজান্ডার ফ্রিডম্যানের সাথে সুর মিলিয়ে বললেন, মহাবিশ্ব স্থির নয়, এটি ক্রমাগত সম্প্রসারিত হয়ে চলেছে। বলা বাহুল্য, জর্জেস লেমেট্রি এর এসব দাবিরও ভিত্তি ছিল আইনস্টাইনের আপেক্ষিকতার সেই সূত্র। মোস্তাফা জিজ্ঞেস করল, জর্জেস লেমেট্রি এর এটিই কি আমাদের সেই বিগ ব্যাং থিওরি? সাজিদ বলল, হ্যাঁ, এটিই হলো বিগ ব্যাং থিওরি। কিন্তু মজার ব্যাপার কি জানিস? বিজ্ঞানী জর্জেস লেমেট্রি আইনস্টাইনের সূত্রকে ভিত্তি করে এই দাবি করলেও আইনস্টাইন নিজেই জর্জেস লেমেট্রি এর এই দাবিকে নাকচ করে দেয়। রাব্বি বলল, বলিস কি? কেন? সাজিদ বলল, কারণ মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, এটা আইনস্টাইন মেনে নিতে পারেননি। তিনি বললেন, লেমেট্রি তার বিখ্যাত ম্যাথামেটিক্যালি সাজিদ বলল, কারণ মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, এটা আইনস্টাইন মেনে নিতে পারেননি। তিনি বললেন লেমেট্রি তার বিখ্যাত ম্যাথামেটিক্যাল তিনি বলেন লেমেট্রি তার ব্যাখ্যাতে ম্যাথামেটিক্যালি প্রচুর ভুল করেছেন। আইনস্টাইন আরও বলেন, মহাবিশ্ব অসীম হলেও এটি সম্প্রসারিত হচ্ছে, এটি ভুল ব্যাখ্যা। সে যা হোক, এই হলো বিজ্ঞানীদের মধ্যে আর্গুমেন্ট। কিন্তু তাদের এই ডিবেটে না জড়িয়ে আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল বিজ্ঞানী মহলে একটি বোমা ফাটালেন। আমি বললাম, ও আচ্ছা, তুই বিজ্ঞানী হাবলকেই হাবলু বলছিলি বুঝি? সাজিদ আবারও মুচকি হাসল, বলল, হ্যাঁ। শোন কি হলো। 1920 সালে বিজ্ঞানী এডউইন হাবল ওরফে বিজ্ঞানী হাবলু একটি টেলিস্কোপ আবিষ্কার করে ফেলল। এটি রাতারাতি পাল্টে দিল তখনকার জ্যোতির্বিজ্ঞান জগৎকে। মাউন্ট উইলসন অবজারভেটরিতে বিজ্ঞানী হাবল তার আবিষ্কৃত টেলিস্কোপ দিয়ে প্রমাণ করে দেখালেন যে আমাদের মহাবিশ্বের ছায়াপথগুলো ক্রমাগত একটি অন্যটি থেকে দূরে সরে যাচ্ছে। তিনি এটি প্রমাণ করেন ডপলার এফেক্ট থিওরি দিয়ে। ডপলার এফেক্ট হলো মহাবিশ্বের বস্তুগুলোর তরঙ্গ দৈর্ঘ্য যদি আলোক তরঙ্গের উপর ফেলা হয়, তাহলে তরঙ্গ যদি লাল আলোর দিকে সরে আসে, তাহলে বুঝতে হবে ছায়াপথগুলো একটি অন্যটির থেকে দূরে সরে যাচ্ছে। আর যদি তা না করে সেটা নীল আলোর দিকে সরে যায়, তাহলে বুঝতে হবে ছায়াপথগুলো একটি অন্যটির থেকে দূরে সরে না গিয়ে বরং কাছাকাছি চলে আসছে। বারবার এই পরীক্ষাটি করে প্রমাণ করা হয় যে ছায়াপথগুলো একটি অন্যটির কাছাকাছি নয়, বরং একটি অন্যটির থেকে দূরে সরে যাচ্ছে। 1950 সালে মাউন্ট পালমারে সে সময় সবচেয়ে বড় টেলিস্কোপ বসিয়ে এই ব্যাপারটি আরও নিখুঁতভাবে অবজার্ভ করেন বিজ্ঞানীরা। হাবলের এই দাবির সাথে বিজ্ঞানী জর্জেস লেমেট্রি এর দাবি সম্পূর্ণ মিলে যায় এবং সেই পরীক্ষা থেকে বোঝা যায় মোটামুটি 10 থেকে 15 বিলিয়ন বছর আগে একটি ক্ষুদ্র কণা থেকেই আজকের মহাবিশ্বের সৃষ্টি। মজার ব্যাপার হলো যে আইনস্টাইন বিশ্বাস করতেন মহাবিশ্ব অসীম হলেও স্থির, সম্প্রসারিত হচ্ছে না। বিজ্ঞানী জর্জেস লেমেট্রি এর থিওরিকে ভুল বলে উড়িয়ে দিয়েছিলেন। সেই আইনস্টাইনই পরে নিজের ভুল স্বীকার করে নিয়ে বললেন, বিজ্ঞানী হাবল এবং জর্জেস লেমেট্রি এর দাবি সত্য, মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। তিনি বিজ্ঞানী জর্জেস লেমেট্রি এর কাছে অনুতপ্ত হন এবং নিজের ভুলকে ক্যারিয়ারের সবচেয়ে বড় ভুল বলে দাবি করেন। এখন বিজ্ঞানী মহলে এটি প্রতিষ্ঠিত সত্য যে মহাবিশ্ব প্রতিনিয়ত সম্প্রসারিত হয়েই চলেছে আজ অবধি। এতটুকু বলে সাজিদ থামল। আমরা এক নিঃশ্বাসে বিজ্ঞানের একটি মজার অধ্যায় থেকে ভ্রমণ করে এলাম। এবার সাজিদ আমাদের মধ্যে যে অ্যাগনস্টিক রোহন যে বিশ্বাস করে কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের কথা, তার দিকে ফিরল। বলল, রোহন, বিজ্ঞানের ছাত্র হিসাবে তোর এসব অবশ্যই জানা থাকার কথা, তাই না? রোহন বলল, হ্যাঁ জানি। মাত্র গত শতাব্দীতে বসে আইনস্টাইনও যে মহাবিশ্ব নিয়ে ভুল জানতেন তা তো তুই জানিস, তাই না? হ্যাঁ, বিজ্ঞানী জর্জেস লেমেট্রি আর বিজ্ঞানী হাবলের আগে এই জিনিস তাবৎ দুনিয়ার কেউই জানত না, ঠিক না? রোহন বলল, হ্যাঁ। সাজিদ বলল, আচ্ছা রোহন, আমি যদি বলি তাদের অনেক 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 আগে, তাদের প্রায় 1300 বছর আগে একজন ব্যক্তি এসব কথা বলেছে, তুই কি বিশ্বাস করবি? রোহন চিৎকার করে বলল, ইম্পসিবল, কোয়াইট ইম্পসিবল। সাজিদ তখন বলল, কেন রোহন? কোরআনের সূরা আজ-জারিয়াতের 47 নম্বর আয়াতে আছে, আমি নিজ হাতে মহাকাশকে সৃষ্টি করেছি এবং এটাকে সম্প্রসারিত করে চলেছি। এখানে আয়াতের শেষে মহাকাশের সম্প্রসারণ বোঝাতে যে মুসিউন শব্দ আছে, সেটি একটি সক্রিয় বিশেষণ, চলমান ক্রিয়া নির্দেশক, যা নির্দেশ করে কোনো কাজ অতীতকাল থেকে শুরু হয়ে বর্তমান অবধি চলছে এবং ভবিষ্যতেও তা হয়ে চলবে। অর্থাৎ আল্লাহ তাআলা বলেছেন, তিনি মহাবিশ্বকে নিজের হাতে সৃষ্টি করেছেন এবং সেটাকে প্রতিনিয়ত বৃদ্ধি করেই চলেছেন। ঠিক এই কথাগুলোই বিজ্ঞানী জর্জেস লেমেট্রি এবং বিজ্ঞানী হাবল আমাদের গত শতাব্দীতে জানিয়েছেন। বলতো, আজ থেকে 1400 বছর আগে মরুভূমিতে উট বকরি চড়ানো এক বালক এমন একটি কথা কিভাবে বলল, যা আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে মাত্র 1929 সালে? এই কথা না বাইবেলে ছিল, না ইঞ্জিলে, না ছিল কোনো গ্রিক পুরাণে, না কোনো মিথোলজিতে। মহাকাশের এমন একটি রহস্যময় ব্যাপার মক্কার একজন নিরক্ষর প্রাতিষ্ঠানিক শিক্ষাবিহীন লোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় পেলেন বলতো? অন্যান্য সময় হলে রোহান বলতো মুহাম্মদ বাইবেল থেকে চুরি করেছে, নয়তো বলতো কোনো গ্রিক পুরাণ থেকে মেরে দিয়েছে। কিন্তু সাজিদের বিস্তারিত গল্প শোনার পর তার এই দাবি যে ধোপে টিকবে না, সে সেটা বুঝতে পারল। সাজিদ বলল, এটা কি নিরক্ষর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা সম্ভব, যদি কোনো ঐশ্বরিক হস্তক্ষেপ তাতে না থাকে? রোহন মাথা নিচু করে বলল, না। সাজিদ বলল, তাহলে প্রমাণ হলো কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেখা নয়, এটি একটি ঐশ্বরিক কিতাব যা নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। রোহান কিছু বলল না, তাকে কিছুটা চিন্তিত দেখালো। সম্ভবত সে বুঝতে পেরেছে যে চোরের 10 দিন গেরস্তের একদিন। শেষ হলো প্যারাডক্সিক্যাল সাজিদ প্রথম খণ্ডের 16 নম্বর গল্প, কোরআন কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের কথা। আমরা পরবর্তীতে পরের গল্প নিয়ে হাজির হচ্ছি। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।